আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি S M Afzal Hossain, Gazipur city corporation Gachha থানা 36 নম্বর ওয়ার্ড ইসর মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছি। এই মুহূর্তে 3.5 কাঠা জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার প্যাকেজ মূল্য রয়েছে 21 লক্ষ টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটি রয়েছে, যে ওয়াল রয়েছে, ওয়ালের পাশে যে 10 ফিট খুঁটি এবং ওয়ালের মাঝখানে রয়েছে 10 ফিট রোড রয়েছে। এই ওয়ালের ঠিক ডান পাশের যে জমিটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওয়ালের বিপরীত পাশে এই যে আমাদের এই যে সামনে যে জমিটি রয়েছে, এখানে রয়েছে 3.5 কাঠা জায়গা, যার রাস্তার পাশে দিয়ে আপনার সামনে এবং পিছনে রয়েছে 70 ফিট, বাকিটা রয়েছে লম্বায়। ঠিক আছে, ইচ্ছে করলে আপনারা দুটি প্লট তৈরি করে এখানে দুজনে জমিটি নিতে পারবেন। আর এই জমির কাগজপত্র খুব সুন্দর রয়েছে। যিনি এসএ এবং আরএস রেকর্ডের মালিক, উনি সিএস রেকর্ডীয় মালিকের কাছ থেকে জমিটি কিনেছেন এবং এর পরবর্তীতে তাদের যারা ওয়ারিশিয়ান মালিক তাদের কাছ থেকে এই জমি 3.5 কাঠা জমি স্বামী স্ত্রী দুজন কিনেছেন এবং এই স্বামী স্ত্রী দুজনে এই জমিটি বিক্রি করে দেবেন। যাই হোক, এটি রয়েছে গাজীপুর মহাসড়ক যে আইআইটি ইউনিভার্সিটি রোড রয়েছে, আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে এই জমির দূরত্ব রয়েছে টোটালি 2.25 কিলোমিটার দূরত্ব। আর এই জমি থেকে 35 গজ দূরে রয়েছে আপনার সরকারি রোড। যাই হোক, আবার বলছি, এখানে 3.5 কাঠা জায়গা রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে 21 লক্ষ টাকা। পাশ দিয়ে 10 ফিট রোড রয়েছে। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় বন্ধুরা, এর আশেপাশে প্রচুর চারিদিকে হচ্ছে বাড়িঘর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং উঁচু ভূমি, অর্থাৎ হচ্ছে বর্ষা প্লাবনে কখনো ডুবার সম্ভাবনা নেই। অর্থাৎ হচ্ছে এই জায়গাটি ডুবলে গাজীপুর মোটামুটি ডুবে যাবে, কারণ এটা হচ্ছে একদম বাড়ির ভিটে। ওই যে দেখতে পাচ্ছেন, তার এই জমিটির পরেও বাড়িঘর রয়েছে এবং ডাইনে বামে সামনে পিছনে সব জায়গায় এর বাড়িঘর রয়েছে। যাই হোক, যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্রিয় বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক বন্ধুরা, আবার বলছি, 3.5 কাঠা জায়গা রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে 21 লক্ষ টাকা। যাদের জমিটি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।